জয় গুরু বামদেব, জয় মা তারা। নমস্কার, আমি অ্যাস্ট্রোনিউমারোলজার অনুপম কাঞ্জি আপনাদের সামনে আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। না, আজকে কোনো জেমস্টোন না, আজকে কোনো ক্রিস্টাল নয়, আজকে কোনো রুদ্রাক্ষ নয়। আজকে আমি বলবো আমার মস্তকে, আমার হৃদয়ে, আমার সারা অঙ্গে যিনি বিরাজ করেন আনন্দময়ী মা উগ্র তারা এবং শ্রী শ্রী গুরু বামাখ্যাপা বাবা, তাদেরকে নিয়ে ছোট্ট কিছু কথা। অনেকেই আমাকে কোয়েশ্চেন করেন, দাদা আপনি সবসময় বলেন যে একটা কথা আপনি বারবার যারা প্রেডিকশন করিয়েছেন তারাও বলেন, এবং আপনি সবসময় বলেন যে আপনি সবসময় তারা মাকে ডাকতে বলেন। আমরা মাকে এত ডাকি, আমরা মাকে এত পুজো করি, এত কিছু করি, কিন্তু আমাদের ঋণ তো বেড়েই চলেছে, আমাদের দুঃখ দুর্দশা তো বেড়েই চলেছে, আমাদের ইমপ্রুভমেন্ট কি হচ্ছে? আপনি কি তাহলে মানে মা কি আমাদেরকে সাড়া দেয় না, শুধু কি আপনাকেই ডাকে, মানে আপনাকেই সাড়া দেয়? না, আসলে তা নয়। মাকে আমাদের যিনি আনন্দময়ী জগৎজননী বড় মা রয়েছেন, তিনি আপনাকে ডাকলে তবেই কিন্তু আপনি তার সন্তান হতে পারবেন। মায়ের কৃপা ছাড়া আপনি তার কাছে পৌঁছতে পারবেন না, ফার্স্ট কথা। সেকেন্ড কথা, আমার যে গুরুদেব শ্রী শ্রী বামাখ্যাপা বাবা, সেই বামাখ্যাপা বাবাকে কিন্তু আগে আপনাকে স্মরণ করতে হবে। আগে বাম পরে তারা, হ্যাঁ, তারপরেই তুমি কিন্তু মাকে পাবে। তো সেই কারণেই আগে আজকে তারাপীঠের যদি আপনি মন্দিরে যান, সেখানেও দেখবেন আগে শ্রী শ্রী গুরু বামাখ্যাপা বাবার আরতি হয়, শ্রী শ্রী গুরু বামদেব বাবার ভোগ আরতি হয়, সবকিছু আগে বামদেব বাবা পান, তারপরে মা পান, তারপরে আমার চন্দ্রচূড় ভৈরব প্রাপ্ত করেন। তো সেই রকমই একদম সেম টু সেম আগে বড় মাকে পেতে গেলে আগে আমার শ্রী গুরু বামাখ্যাপা বাবাকে ডাকতে হবে। এবার এইখানে একটা ব্যাপার আছে যে মা আপনাকে কতটা গ্রহণ করছে। কেন? কারণ আমরা যদি মাকে স্বার্থ নিয়ে ডাকি, মা কিন্তু আমাদের একটা নির্দিষ্ট ভাগ্য বা মা কিন্তু অলরেডি আমাদের একটা নির্দিষ্ট কুষ্ঠি আমাদের জীবনে দিয়ে পাঠিয়েছেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে মাকে আমাদেরকে আহ নিষ্কাম বা নিঃস্বার্থভাবে স্মরণ করতে হবে, তবেই কিন্তু আমরা তারা চরণ প্রাপ্ত করতে পারবো এবং আহ শ্রী শ্রী গুরু বামাখ্যাপা বাবার স্মরণ নিতে হবে, তবেই আমরা তারা মায়ের কাছে পৌঁছতে পারবো। আমরা তারাপীঠে যাই, আমরা মায়ের পূজা করি, অর্চনা করি, কিন্তু আমরা তারা মায়ের আহ সেই আশিস বা সেই স্নেহ ভরা ভালোবাসা আমরা কেউ পায় না। তার একটাই কারণ, এর পিছনে স্বার্থ জড়িয়ে থাকে। এক নম্বর, যে কোনো ভগবান হোক, এবং মায়ের ক্ষেত্রে তো আমি বলবো যে আপনারা মাকে শুধুমাত্র ভালোবেসে যান, দেখবেন মা আপনাদের জন্য যা রেখেছে আপনার কল্পনারও বাইরে। ওকে, তো তারা মাকে ডাকুন, তারা মাকে স্মরণ করুন, এটাই সবসময় বলবো। এবং শ্রীগুরু বামদেব বাবা এবং তারা মা আপনাদেরকে ভালো রাখুন। সবাইকে বামা তারা জেমসে স্বাগতম জানাবো। আর হচ্ছে যে যারা এই কোয়েশ্চেনটা করেছিলেন তাদের জন্য একটা ছোট্ট উত্তর যে মাকে আপনারা স্বার্থ ছাড়া ডাকুন এবং আগে বাম পরে তারা, আগে বামাখ্যাপা বাবাকে স্মরণ করুন, তারপরেই তারা মাকে ডাকুন, অবশ্যই তার কৃপা পাবেন। আর সত্যি এই জগতে মা কিন্তু আছেন। মা আমরা জন্মদাত্রী যারা মা রয়েছি, মাতা রয়েছেন আমাদের, তাকে যেমন আমরা মা মা বলে ডাকলে তিনি যেমন তার সন্তানকে কোনোদিনও পায়ে ফেলতে পারে না, সন্তান যতই প্রবলেম হয়ে থাকুক না কেন মা যেমন তার সন্তানকে কোনোদিনও পায়ে ফেলতে পারে না, ঠিক তেমনই কিন্তু তারা মা এর সন্তান আমরা সবাই জন্মের পর আমরা প্রথম যে শব্দটা উচ্চারণ করেছিলাম, আমাদের মুখ দিয়ে নিঃসৃত হয়েছিল, সেটা কিন্তু মা ধ্বনি। সেটা কিন্তু আমাদেরকে কেউ শিখিয়ে দেয়নি। বাকি সমস্ত কিছু কিন্তু আমাদেরকে শিক্ষা নিতে হয়েছে, প্রাপ্ত জ্ঞান অর্জন করে নিতে হয়েছে। মাকেই আমরা ভুলে গেছি। মাকে ভুলে গিয়ে আমরা শক্তির পূজা ভুলে গিয়ে, শক্তি আরাধনা ভুলে গিয়ে আমরা অন্য কিছু করি। কিন্তু না, এই পৃথিবীতে জন্মে মা, পালনে মা, আর মরণে ওই শ্মশানে প্রজ্বলিত চিতা হতে যিনি নির্গতা, তিনি আমার বড় মা, তিনি মা তারা। তাই জন্য তারা মায়ের শরণাপন্ন হন, তার আগে শ্রী শ্রী বামাখ্যাপা বাবার কৃপা আপনাকে লাভ করতে হবে, তবেই আপনি মায়ের কৃপা পাবেন। এইটাই আজকের ছোট্ট ভিডিওতে বলার ছিল। আশা করছি আপনাদের একটু হলেও পছন্দ হবে। সবাই কমেন্টে লিখুন জয় গুরু বামদেব, জয় মা তারা। আপনাদের কি কি কোয়ারিজ আছে, কোন বিষয় বিষয় নিয়ে আপনারা কি কি জানতে চান, কোনো অ্যাস্ট্রোলজিক্যাল কিছু জানতে চান কিনা, বা কোন পার্টিকুলার জিনিসটা নিয়ে আপনাদের ডিটেলসে ভিডিওর প্রয়োজন তা কিন্তু জানাবেন। যারা ইউটিউব থেকে আমাদের চ্যানেলটি দেখছেন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু ফলো করুন। আমার তারামা এবং শ্রী গুরু বামদেব সবার মঙ্গল কামনা করুক, এই জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই বলুন জয় গুরু বামদেব, জয় জয় মা তারা।